আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি আমার বন্ধুদেরকে নিয়ে মাওয়া ঘাটে। তো আমরা এখন আছি Project Hilsha র সামনে। দেখতে পাচ্ছেন কত বড় বিল্ডিং করছে, বেশ বড় ইনভেস্ট করছে। মনে হচ্ছে যে আজকে ভিতরে তেমন লোক নেই, আমরা কি ভিতরে যাব কিনা সেটা ভাবতেছি। আমরা এখন ভিতরের দিকে ঢুকলাম, দেখি এখানে
আর একটু সামনে যাব।
জানি না তিনি কি ইন্ডিকেট করলেন।
ওই সাইডে ঢুকতে পারছি,
আমরা এখন মূল সদরঘাটের দিকে যাচ্ছি।
বেশি বললাম।
এটা আমাদের শরীফ, আমার নাম ভুলে যাই, সরি এই জন্য। আচ্ছা, আমরা এখন যাচ্ছি, দেখি কত দূর যাওয়া যায়। অনেকদিন পর ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড দিব। অনেক ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে ইহসানকে, ও অনেক কষ্ট করে রাইড করায় আমাকে নিয়ে আসছে এখানে। এবং হুট করে আমাদের প্ল্যানটা ছিল গতকাল। আমরা রাস্তায় বেশ এনজয় করছি, বেশ মজা হয়েছে। এখন আমরা সামনের দিকে চলেছি একেবারে মাওয়া ঘাটে। দেখি, আমারও ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হবে, আমি জানি না কেমন। তো রাতে অন্ধকারের মধ্যে ব্লগ করতেছি, আশা করি ক্যামেরায় সুন্দরই আসতেছে। আমরা এখন মনে হয় শিমুলিয়া_ঘাট, যেটা মাওয়া না, শিমুলিয়া_ঘাট বললেই বেশি পরিচিত। এখন আমরা সেদিকে ঢুকতেছি। রাস্তাগুলো একেবারেই ভাঙাচোরা, আর আশেপাশে তো দেখতেই পাচ্ছি যে
এখান থেকে
এই ইলিশ মাছকে কেন্দ্র করে কিভাবে বাণিজ্য গড়ে উঠেছে আমাদের এই শিমুলিয়া ঘাটে। কুটুমবাড়ি রেস্টুরেন্ট এবং সামনে ফরচুন, কাঁচা লঙ্কা, অনেক নানা রকমের নামে বাহারি রং, সব মিলিয়ে অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। এবং এগুলো কিন্তু আয়তনে বেশ বড়। আমরা এখন যাব, আমরা চাই মূলত কোনো রেস্টুরেন্টে না যেয়ে একেবারে নদীর ঘাট থেকে টাটকা ইলিশ মাছ আমরা দামাদামি করে কিনে সেটা ভাজি করে লেজ ভর্তা, খিচুড়ি যেটা আমরা পারি সেটা দিয়ে খাওয়ার লক্ষ্যে আমরা যাচ্ছি। এখন আমরা যাব শিমুলিয়া নদী বন্দর এর যে মেইন ঘাট সেখানে। পিছনে আমার বন্ধুরা, ওরা আমাদের অনুসরণ করতেছে আর আমরা সামনে।
চলো দাদা, চলো বড় ভাই, চলো।
কি ভাই?
10 টাকা করে দিয়েন দাদা,
ভিতরে।
যেখানে যান দাদা।